প্রিয় দর্শক, মুড়িটা সুপার হয়েছে, সুপার সে একটা মুড়ি মশলাদার দেয় তো আলুটা। তো দেখো ভাইয়া, সুপার ভাই সুপার। নুরু ভাইয়ের হাতের রান্না তো করতে হবে, স্পেশাল একটা রেসিপি। কি খাচ্ছেন আপনি?
ভাই সেই স্বাদের ঝালমুড়ি খেতে
সেই সাথে ঝালমুড়ি। ঝালমুড়ি কেমন লাগে খেতে আপনার কাছে?
মারাত্মক ভাই, মারাত্মক।
প্রতিদিন খান?
যে প্রতিদিনই খাই ঘরে।
প্রিয় দর্শক, এই ভাই নাকি প্রতিদিন এই বারাকতে ঝালমুড়ি খাচ্ছে। এই ঝালমুড়ি আপনি কোথায় বিক্রি করেন? আপনি এই ঝালমুড়িটা
আমাদের মিরপুর কলেজের সামনে।
মিরপুর কলেজের সামনে। সার্ভিস কেমন দেয়?
জি ভালো,
খাবারের মানসম্মতটা যদি একটু বলতেন।
অনেক ভালো।
কোয়ান্টিটি এবং মানে প্রাইস কত টাকা না, মানে এই খাবারের দামটা?
20 টাকা অনুযায়ী অনেক ভালো।
20 টাকা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা চলে যাবো নুরু ভাইয়ের হাতে স্পেশাল ঝালমুড়ি খাওয়ার জন্য। আর এই নুরু ভাইয়ের লোকেশনটা কোথায় তাও আজকে আপনাদেরকে বলে দিব। তো দেখো ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? দিনকাল কেমন চলতেছে? এই সকালবেলা মাত্র সব গরম গরম তৈরি করে নিয়ে আসলেন।
সকালবেলা তৈরি করে দেখছেন একটু ধোঁয়া আপনার কাস্টমারের ভিড়ে একটু।
ব্যবসা বাণিজ্য দেখে তো পুরাই পুরাই জমজমাট।
হ্যাঁ, আল্লাহ দিলে একটু চাহিদা ভালো।
এই এত গরম গরম রান্না কিভাবে করে আনলেন?
এই সকালবেলা পাক শাক কইরা নগদ এলে আয় পরে টিফিন টাইম ধরে একটু কাস্টমার চাহিদা দেখিয়া, আপনার জিনিসটা গরম গরম দেখে তো কাস্টমার চাহিদা একটু ভালো, আল্লাহ দিলে সার্ভিস ভালো আছে।
আর দেখলাম তো খুব মানে খুব ব্যস্ততা কাটাইতেছেন, একে একে সবকিছু করতেছেন।
জি ভাই, একলা মানে জি, আমি সকাল 7টাতে
আচ্ছা, এই রান্না কি সব একে আপনিই করেন? প্রিয় দর্শক বুঝতে পারতেছেন, এই সকালবেলা এত গরম গরম মজাদার ঝালমুড়ি সেই নুরু ভাই আমাদেরকে খাওয়া। তো ভাই
চাপে আসলে আল্লাহ দিলে খুব ভালো সার্ভিস দিতেছে। আপনার দোয়ায় কাস্টমার ভালো জিনিস খাওয়াইলে না ভালো সার্ভিস পাওয়া যায়। আমাদের দোকানে আসবেন, খাইবেন।
কি খাচ্ছেন আপনি?
ভাই সেই স্বাদের ঝালমুড়ি খেতে
সেই সাথে ঝালমুড়ি। ঝালমুড়ি কেমন লাগে খেতে আপনার কাছে?
মারাত্মক ভাই, মারাত্মক।
প্রতিদিন খান?
যে প্রতিদিনই খাই ঘরে।
প্রিয় দর্শক, এই ভাই নাকি প্রতিদিন এই বারাকতে ঝালমুড়ি খাচ্ছে। এই ঝালমুড়ি আপনি কোথায় বিক্রি করেন? আপনি এই ঝালমুড়িটা
আমাদের মিরপুর কলেজের সামনে।
মিরপুর কলেজের সামনে। সার্ভিস কেমন দেয়?
জি ভালো,
খাবারের মানসম্মতটা যদি একটু বলতেন।
অনেক ভালো।
কোয়ান্টিটি এবং মানে প্রাইস কত টাকা না, মানে এই খাবারের দামটা?
20 টাকা অনুযায়ী অনেক ভালো।
20 টাকা মাত্র।
মাত্র 20 টাকা।
মানে 20 টাকা অনুযায়ী কোনো কম হয় না তো?
কম হয় না, কম হয় না,
আপনাদের স্টুডেন্ট মানুষ একটা আবদার থাকতে পারে না যে আমার 20 টাকা একটু কম হয়ে যায়।
না না, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, দর্শকদের চাইলে কি আসতে পারবে এখানে? অবশ্যই। আপনি কয় টাকা ঝালমুড়ি খেলেন বাইরে থেকে? 20 টাকা ঝালমুড়ি খেয়েছেন। কেমন দিল আপনি 20 টাকা ঝালমুড়ি? অনেক ফ্রি। কতদিন ধরে এখানে ভাই ঝালমুড়ি? 6-7 বছর। 6-7 বছর ধরে এই লোকের ঝালমুড়ি খান। কি ভাই সত্য? প্রত্যেক দিন। আপনি কি করেন পেশায়? কি করেন পেশায়? মানে গাড়ি চালান, গাড়ি চালান প্রত্যেক দুইবার ঝালমুড়ি খান। প্রিয় দর্শক, একবার রাতে একবার দিনে।
আচ্ছা, কোনো ডিসকাউন্ট দেয় নাকি আপনাদের? তো ডিসকাউন্ট না দিলে প্রত্যেকদিন খাওয়ার কারণে মজা। তো প্রিয় দর্শক, শুনতে পারলেন যে একজন ভাই বলছে তার মুড়িটা মজা, এই জন্য সে প্রত্যেকদিন সকাল বিকাল দুইবার খায়। আপনারা যারা খেতে চান এখনই চলে আসুন মিরপুর 2 মিরপুর কলেজের সামনে নুরু ভাইয়ের হাতের স্পেশাল ঝালমুড়ি। আপনি আমাদেরকে সার্ভিস দেওয়া কেমন লাগতেছে?
আপনার সার্ভিস দেওয়া আমার খুব ভালো লাগতেছে। আপনার যদি ভালো লাগে আবার আসবেন, আর সার্ভিস যদি খারাপ হয় আপনারা বলবেন। আপনার সার্ভিস
তো আমার ভালোবাসার মানুষরা যদি আপনার এখানে ঝালমুড়ি খেতে আসে কত টাকা করে খাওয়াবেন?
20 টাকা পেলেন, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা প্লেট। আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এই জায়গায় ছোলা মুড়ি, আলু মুড়ি, আর বিকালে আপনার কলেজা, ডিম সবই পাইবেন।
সকালবেলা ছোলা থাকে এবং ছোলা মুড়ি এবং শুধু আলু, আলু আর ছোলা, আর বিকালবেলা কলিজা মুড়ি এবং কি সাথে ডিম থাকে।
আর জি, ছোলার আলু।
প্রিয় দর্শক, মুড়িটা সুপার হয়েছে, সুপার সে একটা মুড়ি। তো নুরু ভাই, এই মুড়িতে কোনো জাদু টাদু দিয়েছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে যাতে সারাই মজা।
জাদু সারাই মজা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আমি মুড়ি খেয়ে নিলাম অলরেডি। এবার নিয়ে নিয়েছি নুরু ভাইয়ের হাতের স্পেশাল যে আলুটা আছে, এটা সে আলুটা দেখো ভাই, তুমি আলুটা একটু দেখাও যদি ভালো করে দেখা যে কি মশলা। সুপার ভাই সুপার, নুরু ভাইয়ের হাতের রান্না তো করতে হবে, স্পেশাল একটা রেসিপি। প্রিয় দর্শক, আপনারা যারা খেতে চান এখনই চলে আসুন সেই নুরু ভাইয়ের হাতে ঝালমুড়ি। একবার হলো খেয়ে দেখুন, আর যদি আপনি একবার ঝালমুড়ি খেয়ে দেখেন পুরো প্রেমে পড়ে যাবেন নুরু ভাইয়ের হাতে স্পেশাল ঝালমুড়ি। আর এটার লোকেশন হচ্ছে একদম সহজে বলি মিরপুর কলেজের সামনে। আর যদি আপনি আরেকটু সহজে বুঝতে চান, হাত ফাউন্ডেশনের অপর সাইডে, তার বাম পাশে আছে গ্রামীণ ব্যাংক। আপনি এখানে আসলে নুরু ভাইয়ের হাতে ঝালমুড়ি খেয়ে যাবেন, আর মাত্র 20 টাকা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।